সব মেয়েরাই কিন্তু বাবার বাড়ির এক সময়ের রাজকন্যা হয়ে জন্ম নেয়, কিন্তু একটা সময়ের পর সেই রাজকন্যারাই কিন্তু ঘরকন্যা হয়ে যায়। তার প্রমাণ তো আমি আমি কিন্তু সব সময় বাবার বাড়িতে ঈদ করি, না হলে আমার শ্বশুর বাড়িতে কিছু সময়, যা হোক সব কিছু মিলায়ে এবারই কিন্তু আমি বড় পাতিলে মাংস রান্না করব। কারণ আমি সব সময় কিন্তু বাবার বাড়ি না হয় শ্বশুর বাড়ি ঈদ করে থাকি, তো এবার আর করতে পারিনি। যা হোক, এবার এই বড় পাতিলের রান্না করতে গিয়ে কি ঝামেলায় পড়লাম সব কিছু দেখতে হলে ভিডিওটি না টেনে একটু যদি সময় থাকে আপনাদের হাতে, কিছুটা সময় না হয় আমার সাথে একটু থাকুন। তো চলুন দেখি কিভাবে কোরবানির গরুর মাংস অনেকটা পরিমাণ একসাথে রান্না করতে গিয়ে কি ঝামেলায় পড়েছি সেটাও আছে ভিডিওতে। আর হ্যাঁ, গরুর মাংস বড় পাতিলের রান্না মানেই তো জাস্ট ওয়াও। তো চলুন দেখি আমরা কিভাবে রান্না করি, গল্প করতে করতে রান্নাটা শেষ করে ফেলি। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? নিশ্চয়ই অনেক ভালোভাবে ঈদ উদযাপন করেছেন। হ্যাঁ, আমরাও অনেক ভালোভাবে ঈদ উদযাপন করেছি। কুরবানির ঈদ মানেই তো গরুর মাংস। আর হ্যাঁ, অনেক ভালোভাবে বৃষ্টি ভেজা দিনে গরু কুরবানি দিয়ে আমরা ঈদটা কমপ্লিট করলাম। তো যা হোক, আজ আমি এখানে গরুর মাংস বড় পাতিলের রান্নাটাই শেয়ার করেছি। তো এখানে কিন্তু সব কিছু ভিডিওতে ক্লিয়ারভাবে দিয়ে দিয়েছি, যাতে করে আর মুখে ভয়েস না দিলেও চলবে। ঈদের ঝামেলায় আসলে একটু ব্যস্ততাই কাটছে। তো যা হোক বন্ধুরা, দেশে ও দেশের বাইরে থেকে যে সকল বন্ধুরা ভিডিওটি দেখছেন অবশ্যই লাইক দিতে ভুলে গেলে একটা লাইক দিয়ে দিবেন। আর হ্যাঁ, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, অনেক ভালো লাগবে। তো এখানে আমি পাঁচ থেকে ছয় কেজির মতো গরুর মাংস আমি নিয়ে নিয়েছি। এখানে আমি সব মশলাগুলো দিয়ে হাতে মাখিয়ে গরুর মাংস রান্না করব। তো দেখুন, একটা কড়াই নিয়ে নিয়েছি। এখানে আমি গরুর মাংসগুলো নিয়ে নিয়েছি। সব মশলাগুলো একের পর এক পর্যায়ক্রমে দিয়ে মাখিয়ে এখন আমি কিছু সময়ের জন্য রেস্টে রেখেছি। এই তো দেখুন, আমি এখন কিন্তু চুলায় বসিয়ে দিয়েছি মাংসটা। তো এখানে আমি অফ ক্যামেরা আর একটু লাল মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি। তো এখন এটাকে আমি ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। তো আমার আসলে পাতিলে ধরেনি, কড়াইতে আমার আসলে মাংসের পরিমাণ বেশি হয়ে গিয়েছে, যার জন্য আমি এখন একটা আলাদা পাতিল নিয়ে আমি এখানে রান্না করব। আর হ্যাঁ, ওই কড়াই থেকে আমি কিছুটা কিন্তু অন্য একটা কড়াইতে উঠিয়ে নিয়েছিলাম অফ ক্যামেরায়, দেখি যে কড়াইতে হচ্ছে না। আসলে আমার তো এত আইডিয়া নাই। তো যা হোক, নতুন মানুষ হিসেবে যেভাবে বুঝেছি, এই যে সেই মাংসগুলো আবার ঢেলে দিলাম পাতিলে। তো এখন আমার পারফেক্ট হয়েছে। বড় পাতিলে আমি গরুর মাংস সুন্দরভাবে রান্না করতে পারবো। তো সবাই সাথেই থাকুন, দেখতে থাকুন কিভাবে গরুর মাংস এত সুন্দরভাবে রান্না করে ফেললাম। এখানে আমি আরেকটু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এর সাথে আমি আর একটু পরিমাণে মশলা আদা অ্যাড করলাম, কারণ আমার মাংসের পরিমাণটা অনেক বেশি। তো যা হোক, এভাবে কিন্তু রান্নাটা শেষ করব। তো বন্ধুরা দেখতে থাকুন, আমরা কম বেশি সবাই রান্না করি। আর হ্যাঁ, যে বিষয়টা হয়েছিল, এখানে আদাটাও কিন্তু আমার ফ্রিজে ফ্রোজিং করা ছিল, আমার খেয়াল ছিল না, আমি রসুনের দুই বক্স বের করে ফেলেছিলাম। তো যা হোক, এটা সব কিছু ম্যানেজ করেই গরুর মাংসটা রান্না করা হলো। আসলে ঈদের দিন তাড়াহুড়া ব্যস্ততার জন্য এটা হয়ে থাকে। তো এই তো দেখুন আমার মাংসটা কিন্তু কষানো হয়ে গিয়েছে। তো এখানে কিন্তু আমি একদমই পানি ব্যবহার করিনি কষানোতে। তো এভাবে রান্না করে আমি মাংসের গায়ের পানি দিয়ে মাংসটা কষিয়ে নিয়েছি, যার জন্যে খেতেও কিন্তু বেশ হয়েছিল। তো বন্ধুরা, আপনারা দেশে ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন, যারা Lima's Journey পরিবারকে ফলো করেন, যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে যান। তো এই তো আমি আরও কিছু সময় কষিয়ে নিব। তো দেখুন এখন আমি এটাকে আবারও একটু নেড়ে চেড়ে দিচ্ছি। কালারটা দেখুন কত সুন্দর হয়েছে। আর হ্যাঁ বন্ধুরা, এভাবে যদি বড় পাতিলে মাংস রান্না করেন, এটা কিন্তু খেতেও অনেক মজা হয়। আর এখন আমি ঢাকনাটা উঠিয়ে আবার একটু নাড়াচাড়া করে এটাতে আমি কিন্তু রান্নার পানি দিয়ে দেব। তো দেখুন এখন আমি এটাকে ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। আমি কিন্তু মাংসের গায়ের পানি শুকিয়ে ফেলেছি। আর বড় পাতিলের রান্না আসলে একটু টেস্টি হয় বেশি, একটু নরমও হয়ে যায় তাড়াতাড়ি মাংসটা। তো এভাবে লাল মরিচ দিয়ে ঝাল ঝাল করে বড় পাতিলের গরুর মাংস রান্নাটা কিন্তু বেশ লাগে। এখন আমি দুই মগ পরিমাণ রান্নার পানি এখানে অ্যাড করে দিচ্ছি। তো দেখুন এখন কিন্তু আমি ফাইনালি ঝোলের পানিটা দিয়ে দিলাম। এভাবে এখন আমি বসিয়ে রান্না করে ফেলবো। তো বন্ধুরা এভাবে সাথেই থাকবেন, যেটা বলছিলাম। ভালো লাগলে অবশ্যই লাইক দিতে ভুলে গেলে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। আর হ্যাঁ, চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকুন।
তো এই তো আমার রান্নাটা কিন্তু হয়ে এসেছে। এখন আমি এখানে শাহি গরম মশলার গুঁড়ি দিয়ে দিলাম। তো এটা দেওয়ার পরে কিছুটা সময় ঢেকে রাখবো। তো এভাবেই আমি কিন্তু রান্নাটা শেষ করে ফেললাম। খেতেও কিন্তু বেশ হয়েছিল। তো বন্ধুরা, খুব তাড়াহুড়া করে আসলে কিছুটা ক্যামেরাবন্দি করেছি, অনেক কিছু মিস্টেক হতে পারে। তো যা হোক বন্ধুরা, দেখুন কতটা ইয়ামি লাগছে রান্নাটা। যেহেতু ঈদের দিনের ভিডিও, একটু ব্যস্ততার মাঝেই করা হয়েছে। তো আশা রাখি আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর হ্যাঁ, কেমন হয়েছে গরুর মাংস রান্নাটা আর বড় পাতিলের রান্নাটা কেমন লাগলো একটু কিন্তু জানাবেন। Thanks for watching this video, Lima's Journey.